নজর রাখবো পরবর্তী সংবাদে। ত্রিপুরা সরকারের মৎস্য দপ্তরের অধীনে এবার গোমতী গোমতী জেলার মৎস্য উপ অধিকর্তা, মৎস্য তত্ত্বাবধায়ক, উদয়পুর এবং কাকরাবন ব্লকের মৎস্য আধিকারিকদের উদ্যোগে গোমতী নদীর কাকরাবন দশমী ঘাটে আটত্রিশ হাজার সাতশো মাছের চারা পোনা বিতরণ নদীতে ছাড়া হয় এবং এজন্য আর্থিক সহায়তা করেন কেন্দ্রীয় সরকারের জাতীয় মৎস্য বিকাশ সংস্থা। এবং নদীতে মাছের চারা পড়া চারা পোনা মজুত করার মূল উদ্দেশ্য হল গোমতী নদীর সঙ্গে যুক্ত সমস্ত নদীর নালাগুলির মধ্যে দেশীয় প্রজাতির মাছের সংখ্যা বৃদ্ধি করা, নদীর জীব বিচিত্র পুনরুদ্ধার করা এবং নদী নালা থেকে যে সমস্ত লোকেরা মাছ আহরণ করে জীবিকা জীবন জীবিকা নির্বাহ করেন তাদের জন্য পর্যাপ্ত পরিমাণে মাছের যোগান নিশ্চিত করা। এই অনুষ্ঠানকে কেন্দ্র কেন্দ্র করে পাশাপাশি উপস্থিত ছিলেন শিলঘাটি পঞ্চায়েতের প্রধান শ্রী পরিমল দেবনাথ, এলাকার লোকজন এবং কুশামারা স্থিত জাতীয় মৎস্য সমবায় সমিতির প্রেসিডেন্ট সহ অন্যান্যরা। গোটা বিষয় সম্পর্কে কি উঠে আসছে বক্তব্য শুনবো।
আমরা প্রতি বছরের ন্যায় এইবারও আমরা গোমতী রিভার রিঞ্চিং প্রোগ্রামে আমরা আজকে এই কাকড়াবনে দশমী ঘাটে এখানে আমরা আটত্রিশ হাজার মাছের পোনা এই গোমতী রিভারে আমরা স্টকিং করেছি। বিগত দিনে আমরা এই বছরেই আমরা এই ধরনের প্রোগ্রাম আমরা উদয়পুরের মহারানী তে করেছি এবং উদয়পুরে আমাদের যে আরেকটা এই যে আরেকটা ঘাট আছে এখানে আমরা শ্মশান ঘাটও আমরা করেছি। মূলত উদ্দেশ্য হয়েছে যে নদী নালার মধ্যে যে আমাদের মাছগুলি এগুলি আজকাল অনেক কমে যাচ্ছে, কিভাবে এই নদী নালাতে আবার আমরা মাছের বৃদ্ধি করতে পারি, এখানে আমরা কনজারভেশন করতে পারি, এই উদ্দেশ্যে N F D B National Fishery Development Board আমাদেরকে ফান্ডিং করছে এবং গত বছরে না এবারও আমরা করছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে এটাকে কনজারভেশন করা এবং এখানে নদীতে আমাদের মাছের প্রাচুর্যতা বাড়ানো। তো আমার রিকোয়েস্ট থাকবে যারা এলাকার মৎস্যজীবীরা যারা আছেন ওনারা যাতে এগুলাকে দেখাশোনা করেন, পয়জনিংয়ের মাধ্যমে যাতে এগুলাকে বিনষ্ট না করেন, যাতে এগুলি বৃদ্ধি হওয়া হওয়ার সুযোগ পায়, এটাই আমাদের মূল উদ্দেশ্য। সবাইকে ধন্যবাদ, নমস্কার।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। এক্ষেত্রে আজ যে নদীতে মাছের চারাপোনা ছাড়া হয়েছে সেক্ষেত্রে তাদের মূল উদ্দেশ্য হলো যে গোমতী নদীর সঙ্গে যে সমস্ত নদী নালাগুলি রয়েছে সেক্ষেত্রে দেশীয় প্রজাতির মাছের সংখ্যা বৃদ্ধি করা, পাশাপাশি জীব বৈচিত্র্য পুনরুদ্ধার করা এবং নদী নালা থেকে যে সমস্ত লোকেরা মাছ আহরণ করে জীবন জীবিকা নির্বাহ করে তাদের জন্য পর্যাপ্ত পরিমাণে মাছের যোগান নিশ্চিত করা। এবং এই অনুষ্ঠানকে কেন্দ্র করে উপস্থিত ছিলেন শিলঘাটি পঞ্চায়েতের প্রধান শ্রী পরিমল দেবনাথ, পাশাপাশি উদয়পুরের মৎস্য তত্ত্বাবধায়ক শ্রী জাদু যদুলাল সাহা এবং কাকরাবন ব্লকের মৎস্য আধিকারিক শ্রী বিশ্বজিৎ শুক্রদাস। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।